হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 6 নম্বর সেটটি। তাহলে একের এক দাগ, এক পায়ে দাঁড়িয়ে থাকে, উত্তর হবে গাছেরা। একের দুই, মেঘনাদবধ কাব্যের মেঘনাদ কোন স্বর্গে মারা গেছে? উত্তর হবে ষষ্ঠ স্বর্গে। পরের প্রশ্ন, আবার গান এসে বসে চাহনিতে হবে তাচ্ছিল্য মজার। একের চার, চুপ করে তার কোলের উপর নেমে আসবে, উত্তর হবে লাল নীল। একের পাঁচ, গাত্রোত্থান শব্দের অর্থ কী? উত্তরটি হবে উঠে দাঁড়ানো। একের ছয়, অপিনিহিতির যে কোনো ধ্বনি কার্যকরী ভূমিকা গ্রহণ করে, এটি হবে হর্ষ আর হুস্য। পরের প্রশ্ন, স্কুল শব্দের মধ্যে কটি দল আছে? মানে দুটি দল, যেমন স্কুল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ শব্দটি কটি দল আছে? এখানে রবীন্দ্রনাথের চারটি দল হবে, রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন, দুষ্টু দুষ্টু গ্রেটার দেন দুষ্টু, এখানে ঘটেছে অন্তঃস্বরাগম। দেখো সবার শেষে একটা স্বরধ্বনির আগম ঘটে উঠেছে, তাই এটি হবে অন্তঃস্বরাগম। চলে যায় দুই দাগে, খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, রাত্রির নির্জন ঘরে কারা বাস করে? কবি ও চড়ুই পাখি বাস করে। দুইয়ের দুই, তাহার দিগ্ভ্রম জন্মাইয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? হবে মূর সেনাপতি। দুইয়ের তিন, ঘন্টা কোন কোন খাবার খেয়ে রাজহাঁসের ডিমের সন্ধান দিয়েছিল? 2 টাকার পাঁঠার ঘুগনি আর ফুলুরি। এরপরে আছে চলে আসে এমনি রকম কোন সময় থেকে কি চলে আসছে? ওই মান্ধাতার আমল থেকে একই নিয়ম চলে আসছে। পরের প্রশ্ন, তোতাই অ আ ক খ পড়বে না কেন? সে গাছের মতো সবুজ জামা পরে প্রকৃতির মতো হতে চায়, তাই তোতাই অ আ পড়বে না। দুইয়ের ছয়, হাসছো কেন খোকা, এটা কি নাট্যশালা? কার উক্তি? হবে প্রসন্ন গুরুমশাই। চলে যায় দুইয়ের সাত দাগ, অপুর মতে শেওড়া ফল খেলে কি হয়? পাগল হয়ে যায়। দুইয়ের আট, অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট, অর্থ লিখে প্রবাদটি বাক্য ব্যবহার করো।
সবাই মিলে হেডমাস্টারের কাছে ছুটে চাইতে যেও না, সবটাই পণ্ড হবে। কথায় আছে অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। এরপরে দেখো অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। তোমাদের ভাষাপাঠ বইয়ের 7 নম্বর পেজে দেখো, শব্দের মধ্যে হ্রস্ব বা হ্রস্বধ্বনি থাকলে অনেক সময় তাদের যথানির্দিষ্ট উচ্চারণের স্থানের ঠিক আগে উচ্চারিত হওয়ার একটি বিশেষ প্রবণতা দেখা যায়। এই রীতিকে অপিনিহিতি বলা হয়। উদাহরণ দেখো, যেমন রাতি থেকে রাইত, আজি থেকে আইজ, কালি থেকে কাইল। পরের প্রশ্ন, স্বরাগম কাকে বলে, এটি কয় প্রকার? শব্দের আদি, মধ্য এবং অন্তে সংযুক্ত ব্যঞ্জন থাকলে তার আগে পরে মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটলে উচ্চারণের ক্লেশ হ্রাস করার প্রক্রিয়াকেই বলা হয় স্বরাগম। সহজেই বোঝা যাবে স্বরাগম হতে। স্বরাগম হচ্ছে তিন প্রকার, যথা আদি স্বরাগম, মধ্য স্বরাগম আর অন্ত স্বরাগম। পরের প্রশ্ন, দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। যেমন আছে ভৈ রব হবে ভৈ, ভাঙলে হবে ভৈ রব। এখানে দেখো ভৈ, এটা হচ্ছে মুক্ত দল আর এটা হবে রুদ্ধ দল, রব হবে রুদ্ধ দল। পরেরটি দেখো, দল কাকে বলে, উদাহরণ দাও। তোমরা এটা তোমাদের ভাষা পাঠ বই থেকে লিখে নেবে। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসের কোনো শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলে। যেমন উদাহরণ দেখো, যেমন মাছ, তল, ছন্দ, বাংলা। পরেরটি দেখো, সীমা গেটাদেন সীমানা, এটি কিসের উদাহরণ? দেখো শেষে একটা নয়াকার না যোগ হয়েছে, তো এটা হচ্ছে মানে শেষে একটা ব্যঞ্জন ধ্বনির আগম ঘটেছে, তাহলে অন্তর্ব্যঞ্জনাগম। পরের প্রশ্নটি দেখো, ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি ধারার নাম লেখো, ধ্বনির আগম, ধ্বনির লোপ। চলে যাই তিনের একে বলেছে এই সব আমারই হবে, এই সব বলতে কোন জিনিসকে বোঝানো হয়েছে? এটা তোমরা তোমাদের বাংলা সহায়িকার 87 পেজে দেখো। কবির ঘর, জানলা, দরজা, টেবিল, ফুলদানি, বই খাতা ইত্যাদি চড়ুই পাখি তার হবে বলে ভাবে। পরের প্রশ্ন, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? 7 নম্বর পেজে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে আলোচ্য গৃহীত কবি উল্লেখ করেছেন ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয়। অর্থাৎ অপ্রত্যাশিত আঘাতে বিচলিত না হয়ে, হতাশ না হয়ে জীবনের স্বাভাবিক ছন্দের অস্তিত্ব রক্ষা করাকেই কবি ভেসে থাকা অর্থে প্রকাশ করেছেন। আর সেই কাজটি কবি সবচেয়ে ভালো এমন দাবি জানিয়েছেন। পরের প্রশ্ন দেখো, রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায়, তার পরিণতি কি হয়? এর উত্তরটি দেখো সহায়িকা 46 নম্বর পেজে, রাজহাঁসের বাক্সে পেলা তার হাত ঢোকায়, আর রাজহাঁস খটাং করে হাত কামড়ে ধরে, সে কি কামড়, হাই মাই করে পেলা চেঁচিয়ে ওঠে।
পরেরটি দেখো, চালাকি ন চলিয়সী বক্তব্যটির অর্থ কী হবে? কোনো রকম চালাকি চলবে না। আর কোন চালাকির কথা বলা হচ্ছে? টেনিদা প্যালাকে রসগোল্লা গালে ফেলার চালাকি না করতে বলেন। এরপরে দেখো 3-3, ময়ূর মরেছে পণ্যে এই কথার অন্তর্নিহিত অর্থ কি? এখান থেকে দেখো এ পর্যন্ত। পরেরটি দেখো, বন্য প্রাণের কথাগুলি বেগ জাগিয়ে, বন্যপ্রাণের কথাগুলি বেগকে জাগায় হবে চিতা। কথাগুলি কি? কেরালার নৃত্য শৈলী। আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ। পরের প্রশ্ন, আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ করলাম। কে কাকে তার রাজ্য প্রত্যর্পণ করলেন? সেকেন্দার শাহ পুরুকে। কেন বক্তা রাজ্য প্রত্যর্পণ করিলেন? এখান থেকে দেখো লিখবে, বন্দি রাজা পুরুকে সেকেন্দার শাহর কাছে এনে আনা হলে সেকেন্দার শাহ তাকে বলেন যে সম্রাটের কাছে তুমি কীরূপ আচরণ প্রত্যাশা করেন? তখন নির্ভীক হৃদয় পুরুরাজ বলে, রাজার কাছে রাজার মতো আচরণ তিনি প্রত্যাশা করেন। এমন উত্তর সেকেন্দার শাহ কল্পনা করেনি। তিনি রাজার প্রতি অভিজাত আত্মমর্যাদা ও অসম সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে তার রাজ্যে ফিরিয়ে দিয়েছিলেন। পরের প্রশ্ন, দোহাই তবে এই কাজটা যত শীঘ্র পারো সারো, কোন কাজের কথা বলা হচ্ছে? দোহাই শব্দের মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? দেখে নাও উত্তরটি। তাহলে চলো তোমাদের 6 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।